যাত্রীবাহী বাসের সঙ্গে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় আহত হলেন প্রাইভেট কারে থাকা তিন যাত্রী। পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় তাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের চন্দ্রকোনার খেজুরডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, চন্দ্রকোনা থেকে ঘাটালগামী যাত্রীবাহী বাসের সাথে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রাইভেট কারটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী বাসটি। প্রাইভেট কারে থাকা চালক সহ তিনজন আশঙ্কাজনক। তাদের পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে।
ড্রাইভার এটি।
অ্যাক্সিডেন্টটা?
যেটা দেখলাম বলতে একটা আওয়াজ পেলাম, দেখছি একটা চন্দ্রকোনা রোড ঘাটাল গাড়ি যাচ্ছিল আস্তে খুবই আস্তে, আর ঘাটাল দিকে এসে একটা মারুতি এসে তার মুখে মেরেছে দুম করে। আসার পরে দেখছি এই অবস্থা, পুরো বেলুন ফেলুন ফেটে গেছে, ড্রাইভারের মাথায় চোট লেগেছে, আরও তিনজন ইনজিওর্ড হয়ে আছে, এই অবস্থায় আছে। পুলিশকে বহুক্ষণ আগে ফোন করেছিলাম, এই মাত্র পুলিশ এসেছে।
মানে দুটো গাড়ি কি দ্রুত ছিল?
না না, ড্রাইভার মানে বাসটা যেটা ছিল সেটা দ্রুত থাকেনি, খুব আস্তেই আসছিল, আর এই ছোটো গাড়িটা মেরেছে মুখে।
মানে দুটো গাড়ি দুটো বিপরীত দিক দিকে আসছিল?
বিপরীত দিক থেকে এসে মুখে মেরেছে।
মোট কতজন আহত হয়েছে?
ও ড্রাইভার, গাড়ির, বড় গাড়ির কী হয়েছে সেটা বলতে আমরা কতজন ভিতরে ছিল, তো আমরা যখন এসে দেখলাম যে এটাতে তিনজন ইনজিওর্ড হয়েছে, বলে বেশি ইনজিওর্ড হয়েছে, হাত পা ভাঙা গেছে, মাথায় ইনজিওর্ড হয়েছে ড্রাইভারের।
বাসের যাত্রীরা কেউ আহত হয়েছে নাকি?
বাসের যাত্রীদের খবরটা সেভাবে বলতে পারছি না।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।